আগে দেখবো আমরা এই ডিমটা, এই যে সেই ডিমটা। চলো চলো, ফ্লাইট লাই যেন আবার করো না, তোমরা এমনি ছোট বেবি দুটোকে আমি ঠাকুরের বেবিটা দেখো, এবারে তো একদম ছোট, এবারে তো ক্যাট হয়ে গেছে। সময় পাবে পায়রাদের হাতে খাওয়াবে, পায়রাদের হাতে খাওয়ালে কি হয় বলো তো? তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে। একটু আগে এদের আমি রিভার ওষুধ দিয়েছি, জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমার কি করতে হবে, সবকটা পায়রাকে বাইরে ছাড়তে হবে। পায়রাগুলো কিন্তু বাইরে বেরোনোর জন্য লাফালাফি শুরু করে দিয়েছে। যেহেতু বন্ধুরা ওই কর্নারে আমি আমাদের নতুন পায়রাগুলোকে টোটালি আটকে রেখেছি। দেখো আমাদের সাদা মুখিটা ডাকাডাকি করছে, ওই দেখো মেলের পেছনে ডাকছে বন্ধুরা। মশারির ভেতরে টোটালি আমি আটকে খাবার দিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। এখন বর্তমানে আমাদের সবকটা পায়রা বাইরে আসবে, পায়রাদের আগে আমি বাইরে ছেড়ে নেবো, তারপরে আমরা বাচ্চা চেক করতে যাবো। যেহেতু বেশ ভালোই রোদ বেরিয়েছে, শুধু শুধু এই রোদ আমি মিস করতে চাই না। যেহেতু বন্ধুরা অনেকদিন পরেই কিন্তু এরকম রোদ বেরোলো, শুধু শুধু আমি পায়রাদের ঘরে আটকে রাখবো না, এখনই ছেড়ে দেবো। আমাদের সোয়াচন্দন তাহলে ফিরে আসলো না, সোয়াচন্দন তাহলে পুরো পার্মানেন্টভাবে চলে গেল। সব কিছুর শেষে একটাই কথা, সোয়াচন্দন। সোয়াচন্দন যে কি শয়তান গাইজ, আমি তো বুঝতে পারিনি, এরকম ভাবে চলে গেল। এই গাছে বসে থাকতো, বিকালবেলা নামতো, তাও নয় মানতাম বন্ধুরা, ওরা পুরো টান টান উল্টো পাল্টা দিকে চলে গেছে। তো এখন বর্তমানে টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে, আগে আমি ছেড়েই দিই, আগের থেকে ডাকা যাবে না, চুপ চুপ, তাও বুঝে গেছে শয়তানরা। আসো আসো আসো, চলে আসো চলে আসো, বুঝে গেছো যখন চলে আসো, আসো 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 আসো। আমাদের হাউস চিলে দুটো এই যে দরজার সামনে রয়েছে, আসো আসো তাড়াতাড়ি আসো। আগে আগে মনে হচ্ছে চিলে বেরোবে। আয় চিলে আয়, চিলে অপেক্ষা করছে হাউসের জন্য। এই যে আমাদের মিঙ্কি মিঙ্কি চলে এসছে, সাল্লু ভাই চলে এসছে। ক্যাটরিনা কাইফ কোথায়? ক্যাটরিনা কাইফ, ক্যাটরিনা কাইফ, ক্যাটরিনা কাইফ, ক্যাটরিনা কাইফ কি ঘরের ভেতরে? হ্যাঁ গাইস ঘরের ভেতরে রয়েছে। চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের হলুদ মুখী দুটো কি করছে। এই দেখো বর্তমানে খাওয়া দাওয়া চলছে, সাদা মুখিটাও কিন্তু সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। অনেকটাই খাবার দিয়ে দিয়েছিলাম, ফিনিশ হয়ে গেছে। আমাদের লোটনটা দেখো বাইরে বেরোনোর জন্য লাফালাফি করছে। আর এইখানে আমাদের ম্যাঙ্গো ঘরের ভেতরে ঢোকার জন্য, মশারির ভেতরে ঢোকার জন্য লাফালাফি করছে। ম্যাঙ্গো ওরকম করো না, ও ম্যাঙ্গো নতুন পায়রা ভয় পেয়ে যাবে, ওরকম করতে নেই। দেখো ম্যাড্রাসও ঘরের ভেতরে ঢোকার জন্য পুরো লাফালাফি শুরু করে দিয়েছে। লাভ হবে না কোনো, চারিদিক পুরো আমি ভালো করে সিল করে দিয়েছি, পারবা না ঢুকতে। শুধু তুই ট্রাই করছো কেন? তোমাদের আমি একটু পরে খাবার দেবো তো। গাইজ এদের মশারির ভেতরে রাখাতে কিন্তু ভালো হয়েছে, অনেকটাই জায়গা পেয়েছে, ডাকাডাকি করে বেড়াতে পারবে, ঘুরে ফিরে বেড়াতে পারবে। আর খাঁচার ভেতরে রাখলে না শুধু লাফালাফি করে। কিন্তু এদিকে কি হচ্ছে তোমরা তাই দেখো, আমাদের নান কি করছে, সবকটা তো পুরো স্পাইডার ম্যানের মতন উঠে চলে গেছে। এ তোর আবার পাটা বেঁধে গেল নাকি? আসো আসো এদিকে চলে আসো, এই সবকটাকে আমি ডাক দিই, গ্রিড দিই কটা। আয় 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 আয়। এক ভাই আমাকে বলেছে দাদা ঘরের ভেতরে গ্রিড দিয়ে রাখবে, তাহলে ওরা ওদের যখন ইচ্ছা হবে ওরা তখন খেতে পারবে। কিন্তু আমি এই কাজটা করতে পারি না, কেন বলো তো? ঘরের ভেতরে গ্রিড দিয়ে রাখলে গ্রিডের উপরে পটি করে দেয়, পটি করে পুরো একদিনে পুরো গ্রিডের সর্বনাশ করে দেবে। এর জন্য আমি গ্রিডটা কোটোয় ভরে রাখি, যখন দরকার হয় টোটালি তখন আমি দিয়ে দিই। এই গুঁড়ো গুঁড়োগুলো খাক, তারপরে হাতুড়ি দিয়ে ভেঙে দিতে হবে। ওই যে আমাদের সাল্লু ভাই ডাক স্টার্ট করেছে। গাইজ আমাদের মুখে এবার লাফালাফি করছে এদের দেখে, ওদের ওদের কটা গ্রিড দিতে হবে।
ওদের আমি কটা গ্রিড দেবো, চাপ নেই কোনো। আগে আমি এদের দিয়ে নিই, দরজাটা আটকে দিই, দরজা বলতে ওটোটা। এবার চলো এদের আমি কটা গ্রিড দিয়ে আসি। চাপ নিও না, তোমাদেরও গ্রিড দেবো। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, অনেকটাই গ্রিড দিয়ে দিয়েছি, সমস্যা নেই, মনে হয় না বেরোতে পারবে, চারিদিকে ভালো করেই সিল করা আছে। এইবার চলো আমরা নিশ্চিন্তে ভেতরে যেতে পারি। আমাদের সবকটা পায়রা এখানে খাওয়া দাওয়া করছে। ফেসা ফেসা বাইরে চলে যাও, ফেসা ফেসার জোড়া বর্তমানে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে। যাও যাও বাইরে চলে যাও, বাইরে খাওয়া দাওয়া হচ্ছে, গ্রিড খাচ্ছে সবাই, তাড়াতাড়ি যাও। এই যে ফেসা চলে গেল, এই যে আমাদের ফেসার জোড়াও চলে গেল। ওই দেখো দেখো আবার কি করে আমাদের হচ্ছে চিলে। এ চিলে, ও তো পুরো মশারির উপরে উঠে গেল গাইজ, কি অবস্থা। মশারিটা বাই চান্স যদি আবার ভাঁজ হয়ে যায় না, তাহলে সর্বনাশ হয়ে যাবে, চারিদিক থেকে পুরো খুলে টুলে চলে আসবে। চিলে চিলে করে না ওরকম। এই যে আমাদের মোটা ওভার চলে এসছে। তো চলো আমরা ভেতরে যাই। সকাল সকাল কিন্তু আমাদের ঘর পরিষ্কার করা হয়নি বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। এখানে আমাদের রাজা দাঁড়িয়ে আছে, আর নিচে রয়েছে আমাদের রানী বন্ধুরা। রাজা এখন বর্তমানে বাইরে রয়েছে। ও রাজা কি খবর, শরীর টরীর সব ভালো আছে তো? বাইরে না গিয়ে তুমি ঘরের ভেতরে কি করছো? একটু ভাবলাম বডিটা চেক করবো, চলে গেল। এখানে বর্তমানে আমাদের মুটি বসে রয়েছে গাইজ। মুটির ডিম ফুটতে এখনো সময় লাগবে মিনিমাম আট থেকে ন দিন সময় লেগেই যাবে। সবে হয়েছে হচ্ছে দশ দিন বন্ধুরা, আমাদের অপেক্ষা করতে হবে। ও মুটি, ও মুটি কি খবর, শরীর টরীর ভালো আছে তো? ওই দেখো দেখো মোটি বডি ফোলায় কেমন তোমরা তাই দেখো, সুপার সুপার। ওই দেখো। তো এইবার যাবো আমাদের রানী তো কিছুই দেখতে দেবে না গাইজ, রানী পুরো একদম উল্টো হয়ে বসেছে। ও রানী একটু দেখতে দাও, রানী রানী একটু দেখতে দাও। ওই যে রানীর মুখ দেখা যাচ্ছে। গাইজ আমরা কিছুই দেখতে পারবো না, সমস্যা নেই কোনো। আরেকটা যে ডিমটা আছে না, সেই ডিমটা আমার একটু চেক করতে হবে, আর তার জন্য আমার হাত দিতেই হবে। দেখি দেখি রানী, লক্কা পায়রা এমনি শান্ত হয়, অত অতটা কিছু বলে না। আগে দেখবো আমরা এই ডিমটা, এই যে সেই ডিমটা গাইজ, এটা আমার মনে হয় না জমবে। এই ডিমটা এই ডিমটা পুরো কেমন যেন একটু সাদা সাদা, যেহেতু ছ সাত দিন হয়ে গেছে, ভেতরে শিরা জমে যাওয়ার কথা, কিন্তু এই ডিমটা নাথিং, এই ডিমটা পুরো এখনো সাদা পড়ে আছে। আমার মনে হয় গাইজ এই ডিমটা জমবে না। দেখেছো লক্কা পায়রা আমাদের বাড়িতে কিরকম সমস্যা হয়, লক্কা পায়রার পারফেক্টভাবে দুটো বাচ্চা আমরা কোনোদিনও বানাতে পারলাম না। তো দেখা যাক একটা বাচ্চা বানাতে পারি কিনা। গাইজ এই সরার ভেতরে পটি করে দিয়েছে, সরাগুলো বাইরে নিয়ে যেতে হবে, পরবর্তীতে দিতে হবে। তো এইবার আমরা ছোট ছোট বেবি দেখবো। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গুর এই বেবিটা মনে হচ্ছে একটু বেশি ছোট, এই সিজনের বাচ্চাগুলো অতটা ভালো হলো না বন্ধুরা। দেখো ম্যাঙ্গো ট্যাঙ্গুর এই বেবিটা দেখো, বেবিটা তো একদম ছোট, বেবিটা তো ক্যাট হয়ে গেছে গাইজ, বাঁচবে তো? কি যে হচ্ছে বাড়িতে, বাড়িতে মরণ লেগেছে। এই দেখো, দেখছো বেবিটা একদম ছোট বন্ধুরা, এই বেবিটা কিনে এখন একটু টেনশন আছে, দেখা যাক কি হয়। দেখছো এত ছোট ছোট বেবি সুন্দরভাবে খাইয়ে দেবে দুটো বেবিকেই, তা না বন্ধুরা, সমস্যা শুরু হয়েছে। আর এইখানে রয়েছে বর্তমানে আমাদের হচ্ছে কালা সবুজের বেবি দুটো। কালা সবুজের বেবি দুটো কেমন আছে? বেশ ভালোই আছে। দুটো বেবি ওদিকে ঘুরে আছে, বডি বেশ ভালোই দেখতে পারছি আমি। পেটের খাবার এখনো বোঝা যাবে না, যেহেতু সকালবেলায় তো খাবারই দেওয়া হয়নি। এদিকে দেখো আমাদের সুলতানের বেবির কাটিংটা একটু দেখো, ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবির ওরকম অবস্থা, আর আমাদের সুলতানের বেবির দুটোই পুরো চাঙ্গা রয়েছে বন্ধুরা, পুরো পারফেক্ট সাইজ রয়েছে। ওরা পারফেক্টভাবে বেবির যত্ন করছে না। এইবার দেখতে হবে আমাদের চটিয়ালের বেবি। চটিয়ালের বেবি আমি বলেছিলাম যে এইবার বিক্রি করে দেবো, ফ্ল্যাশ বন্ধ হয়ে গেল কেন? কিন্তু গাইস বিক্রি করবো না, এইবার আমরা চটিয়ালের বেবি ওড়াবো। এইবার আমরা পারফেক্টভাবে চটিয়ালের বেবি যখন থেকে ওড়ানোর দরকার আমরা তখন থেকে ওড়াবো, শুধুমাত্র বড় অপেক্ষা হচ্ছে এদের পারফেক্টভাবে খোপ থেকে বেরোনোর। এইখানে আপাতত দেখতে পারছি দেশি খ্যাট টেনে রেখে দিয়েছে, কিছুই নেই বন্ধুরা। আমাদের আমাদের পিঙ্কি ঘরের ভেতরে রয়েছে, কিন্তু আমাদের পিঙ্কি দেখো ডিমে বসে রয়েছে, সমস্যা নেই। সাইডে ওর দুটো বেবি বসে রয়েছে, চাপ নেই কোনো। তো এবার চলো দেখে আসি আমরা চিনার বেবি কি করছে। চিনার খোপটা হালকা করে একটু পরিষ্কার করেছি গাইস। বেবিগুলোকে না আমি বাইরে নিয়ে যাবো। চিনার বেবি মানে তোমাদের বেবি, বেবিগুলো আমি একটু বাইরে নিয়ে যাবো। এই এই কার্টুনটার ভেতরে করে বাইরে নিয়ে যাবো, দেখি আস্তে আস্তে আমি বের করি। এদের পায়ে একটু নোংরা হয়েছে, সেই নোংরাগুলো ছাড়িয়ে দিতে হবে। একটা বেবি, এই যে দুটো বেবি। চলো দুটো বেবিকে আগে আমরা বাইরে নিয়ে যাই, তারপর আমরা নাপ্তার কাছে আসছি। চলো চলো চলো, রোদে রাখতে হবে সুন্দরভাবে। চলো চলো চলো, ফ্লাইট লাই যেন আবার করো না, তোমরা এমনি ছোট। বেবি দুটোকে আমি রাখবো হচ্ছে এইখানে, এইখানে সুন্দরভাবে রেখে দেবো। দরজাটা বন্ধ করি, এবার এইখানে পারফেক্টভাবে রেখে দিই। যেহেতু এখানে রোদ আসে, আশা করি এদের কোনো সমস্যা হবে না বন্ধুরা। দেখো বেবি দুটোকে সুপার লাগছে, এই বেবিটা পুরো আমাদের চিকুর মতন হয়েছে। পরবর্তীতে বড় হোক, তারপরে দেখা যাক কেমন হয়। আমার মনে হয় সাদা কালার বেশি চলে আসবে। তো এইবার আস্তে আস্তে চলো ঘরের ভেতরে যাই। এর জন্য আমি বলেছিলাম যে চিনার বেবি হয়েছে, যেহেতু চিকু ছোটোবেলায় কেমন ছিল বলো তো, পুরো চকরা বকরা ছিল গাইস, তোমরা পুরোনো ভিডিও দেখলে বুঝতে পারবে। চিকু কিন্তু ওরকম সাদা ছিল না। এইখানে বর্তমানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের নাপ্তা বসে আছে। আমাদের নাপ্তাকে অসাম লাগছে কিন্তু। আমাদের নাপ্তার বাচ্চা আমার মনে হচ্ছে এইবার নাপ্তার মতন হবে। নাপ্তার মতন হলে আমি একটু বেশি খুশি হব বন্ধুরা। আমার দরকার নেই লাল শিরার বাচ্চা, নাপ্তার মতনই হোক। আর লাল শিরার বাচ্চা যদি হয় তাহলেও ভালো কথা বন্ধুরা, তাহলেও বাচ্চাগুলো সুন্দর হবে। আর এই যে চলে এসছে গুণধর আম্মা। এই তোমাদের বেবি ওরকম হচ্ছে কেন? বেবি ওরকম ছোট ছোট হচ্ছে কেন? হ্যাঁ, একটা বেবি পুরো একদম ক্যাট হয়েছে। আগের বারও সমস্যা হলো, তার আগে একবার সিঙ্গেল হয়েছিল, সেইবার ভালো হয়েছিল, কিন্তু ওই বেবিটাও তো ছোট ছোট হচ্ছে কেন? সারা দিন রাত নিয়ে বসে থাকো তাও এত সমস্যা। হ্যাঁ, খাওয়ার সময় সবার আগে চলে যাও, তাও এত সমস্যা। কি বলবো বলো, কিছু আমার বলার নেই বন্ধুরা। এইবার চলো আমরা সাইড থেকে ঘুরে আসি। এইখানে তো দুটো ডিমই পড়ে রয়েছে, আর আমাদের টাইগারও বাইরে চলে গেছে, আমাদের দেশিও বাইরে চলে গেছে। আর এইখানে কেউ বসে রয়েছে? বর্তমানে আমাদের কালিন্দি বসে রয়েছে। কালিন্দি যে টানানো শুরু করে দিয়েছে সুন্দরভাবে। ও কালিন্দি, ও কালিন্দি, কি খবর, কেমন আছো বলো কালিন্দি? চলো আসো বাইরে চলো, এখন সবাইকে খেতে দেওয়া হবে। তো গাইস চলো আমরা বাইরে যাই। বাইরে আমাদের সবকটা বাইরে কি করছে? এইখানেই রয়েছে সবকটা। কিছু কিছু মানে আমাদের মোটে মোটা শুধুমাত্র ওপরে রয়েছে, আর সবকটা বর্তমানে ছাদে আমি দেখতে পাচ্ছি। বেশ ভালো কথা, একটু ঘোরাফেরা করুক, রোদের ভেতরে ঘোরাফেরা করলে ওদের পক্ষে ভালো হবে। আমাদের সোয়াচন্দন গেল তাহলে, সব কিছু শেষে সোয়াচন্দন। হ্যাঁ শা, এই যে আমাদের নান চলে এসছে। আমাদের নানটা কিন্তু খুব সুন্দর, আমার হাতে খাবার থাকবে, ও টান টান পুরো আমার কাছে চলে আসবে, ও কিন্তু অতটা ভয়ও পায় না বন্ধুরা। নানটা অসাধারণ, নানের জন্য একটা ফিমেল আনতে হবে। আমার মনে হয় এই নানটা মেল হবে, তো দেখা যাক কি হয়, এখনও আমাদের অপেক্ষা করতে হবে। তো এখন মনে হয় সবকটাকে খেতে দেওয়াটা উচিত হবে বন্ধুরা। রোদ বেশ ভালো রয়েছে, খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করে নেবে। খাবার টাবার দিয়ে তারপর আবার ঘরটা পরিষ্কার করতে হবে, ঘর পরিষ্কার না করলে আমি পায়রাদের ঘরে ঢোকাতে পারবো না। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খাবারটা দিয়ে দিই। সবকটা চলে আসছে দরজার সামনে। আসো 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 আসো, চলে আসো। মনে হয় সবার বেশ ভালোই খিদে লেগেছে। আমার এইখানে বসতে হবে, এইখানে বসে সুন্দরভাবে পারফেক্ট ভাবে খেতে দিতে হবে। এই দিক থেকে বেশি এইদিকে খাবার দিতে হবে, যেহেতু এখানে বেশ ভালো পরিমাণে রোদ রয়েছে। আসো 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 আসো, দাঁড়াও আমি খাবারটা মিক্স করে নিই। এর ভেতরে গম আর মিক্স খাবার আলাদা আলাদা রয়েছে, ভালো করে আমি আগে মিক্স করে নিই। এইবার সুন্দরভাবে আগে এই সাইডে দিয়ে দিই খাবার। চলে যাও চলে যাও চলে যাও, সবকটা ওই সাইডে চলে যাও। এইখানে কিছু খাবার দিয়ে দিই, এইখানে কিছু খাবার দিয়ে দিই। গাইজ আমি খুব তাড়াতাড়ি দেখি আজকালকার ভেতরে একটা মাইক অর্ডার দেবো। মাইক ছাড়া ভালো হচ্ছে না, আগে মাইক ছিল কত সুন্দর হতো, মাইকটা নষ্ট হয়ে গেছে। তো আবার একটা ভালো দেখে মাইক অর্ডার দিতে হবে, ওর থেকে একটু বেটার দিতে হবে, তাহলে আর একটু বেশি দিন টিকবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, প্লাস হাওয়াও দিচ্ছে কিন্তু বন্ধুরা, ভালোই হাওয়া দিচ্ছে, কিন্তু রোদও বেশ ভালো পরিমাণে আছে, এর জন্য কোনো সমস্যা হবে না। আমাদের আমাদের মক্ষীগুলোর কি ভেতরে খাবার আছে? মক্ষীগুলোর ভেতরে মনে হচ্ছে একটা দুটো পরিমাণে খাবার রয়েছে বন্ধুরা, তাও আমার আর কটা দেওয়াটা উচিত হবে, যেহেতু মুখিগুলো নতুন রয়েছে, মুখিগুলো সুন্দরভাবে খাওয়া দাওয়া করবে ওদের সামনে খাবার থাকলেই। তো দাঁড়াও আমি ওদের কটা খাবার দিয়েছি। আমার শিক্ষা হয়ে গেছে, নতুন পায়রা আর আমি এত তাড়াতাড়ি ছাড়ছি না। নতুন পায়রা মিনিমাম দশ দিন আমি আটকে রাখবো, যে পায়রাই হোক। দিয়ে দিয়েছি অনেকগুলো গম, আশা করি খেয়ে নেবে। ওই যে খাচ্ছে, দেখো দেখো, তিনটাই খাওয়া দাওয়া করছে। ও ওদের তিন তিনটার ভালোভাবে পুরো এক্সপিরিয়েন্স হয়ে যাবে, তারপরে ওদের আমি ছাড়বো। আজকে আমি ওদের ওইখানে আটকেছি, কালকে এইখানে আটকাবো, এখান থেকে ঘোরাফেরা করবে, তারপরে এখানে আটকাবো বন্ধুরা, তার পরবর্তীতে আমি ছেড়ে দেবো। আমি এবার নতুন বাচ্চা পায়রা হলেও আমি দশ দিন আটকে রাখবো হান্ড্রেড পার্সেন্ট। আর তোমাদের এই এই গিভওয়ের অ্যানাউন্সটা করা হচ্ছে না, পুরো আমার মাথাটা পুরো খারাপ হয়ে রয়েছে। কারণ বেবিগুলো তোমাদের তাড়াতাড়ি দিতে হবে, বেবিগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, এখন তোমরা নিয়ে গেলে বেশ ভালোভাবে পোষ মানাতে পারবে, বেশ ভালোভাবে ফ্লাইও করাতে পারবে। কিন্তু এ হচ্ছে না কেন বলো তো? কারণ হচ্ছে একটু কাজের চাপে ছিলাম আমি, যেহেতু মাঝে মাঝে বিকালে ভিডিও বানাতে পারছি না বন্ধুরা, মাঝে মাঝে আমি বাড়িতে থাকছি না, এই জন্যই সমস্যা হয়ে যাচ্ছে। না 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 না, খাও, সুন্দরভাবে খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। দেখি আমি চেষ্টা করবো বিকালবেলায় ভিডিও বানানোর, গিভওয়ের উইনারটা আমি জানিয়ে দেবো বিকালবেলায়। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। পটি তো ভালোই করেছো। ওই কর্নারে চলে যাও দেখি এবার, ওই কর্নারে পরিষ্কার জায়গা পুরো। আয় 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 আয়। আমাদের লক্কা দুটোকে মনে হচ্ছে ঘরের ভেতরে খেতে দিতে হবে, যেহেতু বাইরে তো আসলো না। এই যে একটা মানে আমাদের রাজা এই এইখানে দাঁড়িয়ে রয়েছে, রাজা খাওয়া দেখছে সবার। আয় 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 আয়, ভাবছে আসবো কি আসবো না। আয় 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 আয়। কে রে আমাদের চুচু মনে হচ্ছে, চুচু অনেকদিন পরে আমার কাছে এসছে সব খাওয়ার জন্য শয়তানরা। দাও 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 দাও, ওই কর্নারে খাবার নাও। আয় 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 আয়। গাইজ ওকে ঘরের ভেতরে খাবার দিতে হবে, ওই আবার ঘরে চলে আসছে টান টান। ওদের অতটা বাইরে বেরোনোর এক্সপিরিয়েন্স নেই বন্ধুরা, তো চাপ নেই কোনো। এখন বর্তমানে খাবার রয়েছে, আর এই কটা এই কটা খাবারের ভেতরে ওই ওই কটা দিয়ে দিয়েছি, এই কটা আমার হাতে রাখবো, এই কটা নিয়ে যাবো আমাদের রাজা রানীর জন্য। ওদের ঘরের ভেতরে পারফেক্ট ভাবে খেতে দিতে হবে। চলে এসছে এখন শয়তান চলে এসছে। আয় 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 না খা, আরে খা, সুন্দরভাবে খুঁটে খুঁটে খা, যে কটা খেতে পারিস খা, তারপরে আমি ঘরের ভেতরে খাবার দেবো। আয় আয় ফ্যাসা, উপরে আসো, উপরে আসো, উপরে আসো, জাম্প করো, জাম্প করো। এই যে ফ্যাসা চলে এসছে, দেখা যাক আর কে কে আসে। সুলতান চলে এসছে, বালা চলে এসছে, আসো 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 আসো, দেশি চলে এসছে, এই আমাদের সুলতানের জোড়াও চলে এসছে। আসো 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 আসো। যখনই সময় পাবে পায়রাদের হাতে খাওয়াবে। পায়রাদের হাতে খাওয়ালে কি হয় বলো তো? হাতে খাওয়ালে ওদের সাহস বাড়ে, আর হাতে খাওয়ালে ওরা তোমাকে ভয় পাবে না, বরং তুমি যখনই পায়রার খাঁচার সামনে যাবে ওরা টান টান তোমার কাছে চলে আসবে বন্ধুরা। খাও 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 খাও, সুন্দর খাও। আর তো নেই হাতে, আর খাবার নেই, আর নেই খাবার নেই। এই এই দেখো, এই দেখো ফাঁকা পুরো এমচি। এই আমাদের সুলতান, সুলতান একটু ফ্লাই করতে হবে, আর কদিন পরে উড়বে আমাদের সুলতান, বেবি নিয়ে উড়বে বন্ধুরা, বেবির সাথে ওড়াবো আমাদের সুলতানকে। আর চিকু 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 চিকু, তোমার পাটা একটু পরিষ্কার করতে হবে, চিকু রিংটা একটু নোংরা হয়ে আছে। আয় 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 আয়।
হ্যাঁ হ্যাঁ, চিকুকে একটু ধরতে হবে। এই পটির ভেতরে বেছে বেছে পাড়ায়, কি বলবো, আমার পায়রাগুলো হচ্ছে বুনো গাইজ। এই দেখো আমাদের হাউস, হাউস সুন্দর লাগছে তোমাকে। চিলেটা কই রে? চিলে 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 চিলে, এই যে চিলেটা বর্তমানে এইখানে রয়েছে। খাবার ফিনিশ হয়ে গেছে, এখন তোমরা একটু ঘুরে টুরে বেড়াও, তোমাদের আমি একটু পরে ঘরে ঢোকাবো। দেখো কি করলো আমার অবস্থা, আমার প্যান্টের পুরো বাজে অবস্থা বানিয়ে দিয়েছে। দাঁড়াও ফোনটা আস্তে করে খুলে নি। এখানে কিন্তু প্রচুর রোদ বন্ধুরা, আজকে বেশ ভালোই রোদ আছে। স্ট্যান্ডটা সরিয়ে নিই, যেহেতু এইখানেই সুন্দর রোদ রয়েছে। আর ওইদিকে বর্তমানে দেখতে পাচ্ছি তিনটে মুখী খাওয়া দাওয়া করছে, আর সাল্লু ভাই আবার চলে গেছে ওদের কাছে। সুন্দর সুন্দর, সমস্যা নেই কোনো, এরা আর কোনো ডিস্টার্ব করবে না, এদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে বন্ধুরা, আর ওরা লাফালাফি করছে না। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই ছাদে রয়েছে, একটু ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, সমস্যা নেই কোনো। ঘরের ভেতরে কে কেউ আমরা খেতে দেবো। আয় আয় রাজা, আয় আয় ঘরে আয়, আয় তোকে আর তোর বউকে ঘরে খেতে দেবো। খাবারটা আমার বাইরে থেকে নিয়ে যেতে হবে, নাহলে পায়রাগুলো ঘরে চলে আসবে। দেখো দেখেছো দেখেছো, বললাম না তোদের খেয়ে হয়নি রে, তোদের এত খেতে দিলাম তোদের খেয়ে হয়নি। এ রোদের ভেতরে আয়। বাটিটা আবার উল্টো করে দিল, সুন্দরভাবে বাটিতে খাবারটা ঢালি। দেখেছো অ্যাটাক মেরে দিয়েছে পুরো বাটির উপরে। দে খাবারটা দে, খাবারটা দে, খাবারটা দে। আর আর না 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 না, এবার সর। দেখেছো কি শুরু করেছে, দেখো। ওদিকে যাও, ওইদিকে যাও, খাবারটা এখন ঘরে যাবে, খাবারটা ঘরে যাবে। চো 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 ঘরে চো, ঘরে চো, ঘরে চো রাজা, ঘরে চো, ঘরে চো, ঘরে চো, ঘরে চো। এখন খাবারটা ঘরে নিয়ে যাই, টান টান আমাদের রাজা রানীর খোপে, রাজা রানীর খোপে এরকম ভাবে লাগিয়ে দিই। এইবার এই কাগজটা সরিয়ে দিই, কাগজটা অতিরিক্ত বড় হয়ে গেছে দাঁড়ানোর জন্য, কাগজের ওপরে পটি করে দিয়েছে। চলো আসো রাজা, চলো আসো ঘরে চলো, খাবার খেতে হবে। চলো, তোমাদের খাবার খাওয়া ইম্পর্টেন্ট আছে, তোমরা একটু বেশি বেশি করে খাবার খাওয়া, তোমরা অন্য কারোর চিন্তা করবা না। খাও খাও। আমি খোপ আটকে দিয়েছি। এই আমাদের রাজা রানী দুজনই সুন্দরভাবে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। গাইজ, fancy payra পালন করলে একটু আলাদা করে খেতে দিতেই হবে, হাই ফ্লায়ার ফ্যান্সি কোনোদিনও পারফেক্টভাবে হয় না। এখানে বর্তমানে আমাদের মুটি বসে রয়েছে। মুটি, তুমি বাইরে যাওনি, খাওয়া দাওয়া করতে যাওনি? গেছিল গাইজ? ঠিক আছে, সমস্যা নেই, পরে আমি খাবার দিয়ে দেবো। তো ঘরের ভেতরে একটা পেটি মিসিং রয়েছে, যেহেতু বেবিগুলো ওই বাইরে রয়েছে। চলো এবার বেবিগুলোর কাছ থেকে ঘুরে আসি। ওদের পায়ে গুটি গুটি হয়েছে, ওইগুলো ছাড়িয়ে দিতে হবে। ওগুলো না ছাড়িয়ে দিলে না সমস্যা হবে পরবর্তীতে। আর যেহেতু আমি এই বেবিগুলো তোমাদের দিতে চাই, আমি চাই না কোনো সমস্যা হোক। বেবিগুলোর চোখে চোখটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চোখটা কেমন ব্লু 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 হচ্ছে কিন্তু। এই সাদা বেবিটার চোখ দেখো, দেখি দেখি, এই চোখ দেখাও।
দেখেছো কেমন ব্লু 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 হয়েছিল, হয়েছিল কি হয়েছে? এই যে পা দেখো, পা পুরো গোল হয়ে গেছে। পায়ের এগুলো আমার ছাড়িয়ে দিতে হবে। থাকুক আর একটু সময় রোদে থাকুক। দেখি আমাদের চীনা চিকু এইখানে এসে খাইয়ে দেয় নাকি। কোথায় আমাদের চীনা চিকু? এই যে, এই যে আমাদের চীনা রয়েছে। চিকু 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 চিকু, ওই দেখো চিকু চলে গেছে এই কর্নারে। এ তুমি এদের ডিস্টার্ব করছো কেন? আর এদিকে আমাদের লোটনকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমাদের এই খোপের ভেতরে আছে কালো পায়রাটা আর আমাদের ব্রাউন মুখিটা। ব্রাউন মুখিটাকে বাঁচানোর চেষ্টা করতেই হবে বন্ধুরা, বাঁচাতেই হবে ব্রাউন মুখিটাকে। ব্রাউন মুখিটা যদি বেঁচে থাকে না, ব্রাউন মুখী ফিমেল হবে, ওর সাথে আমরা আমাদের এই সাদা মুখিটার জোড়া দিতে পারবো সুন্দরভাবে। আমাদের এই দুটো দেখো সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। এই ছোট পায়রা, শয়তান পায়রা, চিকু পায়রা। এইবার গাইজ আমাদের এই বেবিটাকে খাওয়াতে হবে। আসো বাইরে চলে আসো, চলো বাইরে একটু রোদের ভেতরে ঘোরাফেরা করবা, একটু হেঁটে চলে বেড়াও। আসো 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 আসো। এটা এটা বেঁচে থাকলে না চুচুর মতন দেখতে হবে। চেষ্টা করবো বন্ধুরা আমি যতদূর পারি। এই কয়দিন তো আমাদের বাড়িতে পুরো গাইজ সমস্যা চলছে, পুরো পানতি চলছে গাইজ। এই কয়দিনে কত মরলো, কত হারালো, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এই কোথায় আছো? বেবিটাকে কি এই ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো? যদি যদি আবার এই ধাড়িগুলো ডিস্টার্ব করে, ধাড়িগুলো ধরো আবার ঠোকানোর জন্য চলে আসলো, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। এখন যেহেতু দেখেছো বেশ ভালোই রোদ রয়েছে, এদের আমি ঘরে ঢোকাবো না, কিন্তু এরা এইখানেই থাকবে, এরা এইখানেই ঘোরাফেরা করবে, এদের পক্ষে ভালো হবে বন্ধুরা। সুন্দর রোদ রয়েছে এইখানে। বেবি বেবি একটু ঘোরাফেরা করো, তারপরে আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। বেবিটাকে জল খাওয়াতে হবে বন্ধুরা। দেখছো পায়ে লোম হয়েছে কেমন, হালকা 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 পরিমাণে লোম, কিন্তু বেশ ভালোই, বড় হতে হতে চুচুর মতন হয়ে যাবে। তোমরা কোথায় যাচ্ছ? আমাদের দেশি কিন্তু আবার ডিম পাড়ার পুরো প্রোগ্রাম শুরু করে দিয়েছে, আবার দেশি দৌড় দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। দেশিরও কিন্তু খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পারছি সবাই বাড়িতে আছে, শুধুমাত্র আমাদের সোয়াচন্দন দুটোই বাড়িতে নেই, গেল ফুস। কারোর বাড়ি এতক্ষণ গিয়ে মনে হয় জোড়া ফোড়াও নিয়ে নিয়েছে। যার বাড়ি গেছে একটু ভালোভাবে দেখাশোনা করো, সুন্দরভাবে বাচ্চা কুচ্চা তুলো, দেখো অসম অসম বাচ্চা হবে। বন্ধুরা এবার না আমার ভিডিওটা শেষ করতে হবে, যেহেতু এখন আমার বসে বসে দেখতে হবে সবাই অ্যাক্টিভ আছে নাকি, ঠিকঠাক আছে নাকি। পায়রাদের না সময় দিলে তোমরা বুঝতে পারবে না ওদের কী কী সমস্যা হয়েছে, কী কী ভালো হয়েছে। তো বন্ধুরা তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।